মিথ্যে প্রেমের গল্প শুনবে আর কত? রাজকুমার রাজকুমারী পক্ষীরাজ বাদ যাক, এবার একটা সত্যি প্রেমের গল্প বলি শোনো। ছেলেটা ছিল কালো, লেখাপড়ায় ছিল না ভালো, চাকরি একটা পেয়েছিল মাইনে যৎসামান্য। প্রতিদিন ট্রেনে করে কিছুটা পথ হেঁটে অফিসের চৌকাঠে পৌঁছাতো ঘামে ভিজে। মেয়েটা ছিল স্কুলের দিদিমণি, দেখতেও ছিল অপরূপ সুন্দরী। প্রতিদিন একই ট্রেনে সহযাত্রী হতো কিছুক্ষণের, তাকাতো না কোনো দিকে, কানে হেডফোন, হাতে রবীন্দ্রনাথ। স্টেশন আসলে নেমে যেত। ছেলেটি ভিড়ের মাঝেও খুঁজে নিত। এমনি করেই অনেকগুলো দিন হয়ে গেল পার। স্কুল ছুটি পড়লেই মন খারাপ, দেখা হলে মনের মাঝে শীতল অনুভূতি। কালো ছেলে স্বপ্ন দেখত দিদিমণির হাত ধরে পথ হাঁটছে। কোনো এক নদী তীরে বসে সূর্যাস্তের আলোতে দিদিমণির চোখে নিজেকে খুঁজছে। আরও কত কি মনে মনে প্রেমের কাব্যগ্রন্থ রচনা করে ফেলত। একদিন বৃষ্টি এলো মুষলধারে, ট্রেন কিছুটা ফাঁকা, মুখোমুখি জায়গা হলো বসার। কিছুটা পথ যাওয়ার পরে ছেলেটি বলল আস্তে করে, আমি আমি তোমাকে ভালোবাসি, সঙ্গী করতে চাই সারা জীবনের। চোখ তুলে তাকালো দিদিমণি, ঝাপটা এসে লাগলো চোখে মুখে, তারপর নেমে গেল নিজ স্টেশনে। আর কোনো দিন সহযাত্রী কালো ছেলে দিদিমণি হলো না একসাথে। একটি বছর পর বৃষ্টি ভেজা এইরকমই একদিনে দিদিমণির পাশে দিদিমণির পর সহযাত্রী সে একই ট্রেনের, হাতে হাত, কাঁধে এলিয়ে দিয়েছে মাথা, চোখে এখনো না পড়া উপন্যাসের পাতা। নিজেকে আড়াল করল কালো ছেলে। ঝাঁকুনি দিয়ে গাড়ি থেমে গেল। খবর এলো লাইনে ফাটল ধরেছে। মাঝপথে ট্রেন থেকে নেমে লাইন ধরে হাঁটতে শুরু করলো কালো ছেলে।
রাজপুত্র পক্ষীরাজ এদের ছাড়া প্রেমের গল্প হয় নাকি? কালো ছেলে ঘামে ভিজে অফিস যায়, এদের স্বপ্ন প্রতিদিন প্রতিনিয়ত চুরি হয়। রচনা সুভাষ কর্মকার, কালো ছেলে।